আসসালামু আলাইকুম। এসএসসি পরিমিতি দিনাজপুর বোর্ড 2024-এ যে প্রশ্নটি আসছিল সেই প্রশ্নটি আমরা দেখি। এখানে দেখো দেওয়া আছে, এইখানে ক নম্বর বলছে একটি সুষম পঞ্চভুজের প্রতি বাহুর দৈর্ঘ্য 8 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। দেখো সুষম পঞ্চভুজ, দেখো সুষম ভুজ, এটা পঞ্চভুজ, ষষ্ঠভুজ, সপ্তভুজ, অষ্টভুজ, যে কোনো ভুজ হতে পারে, মানে চারটা বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্র হতে পারে, সেটা কিন্তু বর্গক্ষেত্র হয়ে যায়। পাঁচটা বাহু দ্বারা হতে পারে, ছয়টা, সাতটা, আটটা। তাদের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র দেখো, পাঁচটা বাহু পঞ্চভুজ যেহেতু বলছে তাহলে এন এর মান হচ্ছে 5 আর এ হচ্ছে প্রতিটা বাহুর দৈর্ঘ্য 8। তাহলে এন আর এ, এন হচ্ছে কয়টা বাহু পাঁচটা, আর এ হচ্ছে প্রতিটা বাহুর দৈর্ঘ্য। তাহলে এখানে কিন্তু আমাদের দেখো পঞ্চভুজ, এই জন্য এন এর মান 5 লিখছি, প্রতিটা বাহুর দৈর্ঘ্য 8 বলছে, এই জন্য এর মান 8 লিখছি। সূত্রটা হচ্ছে এরকম করে N A square by 4 cot 180 degree by N. মান বসাই দাও, ক্ষেত্রফল বের হয়ে যাবে। এন এর মান কত 5, এর মান কত 8, 8-এর উপরে স্কোয়ার ভাগ 4 ইন্টু কট 180 ডিগ্রি বাই এই যে এন এর মান 5। এখন তুমি হিসাব করো, এইখানে 180 ডিগ্রিকে আমরা যদি 5 ভাগে ভাগ করি, ভাগ 5, তাহলে 36 করে পড়ে, তার মানে কট 36 ডিগ্রির মান লাগবে। এখন ক্যালকুলেটরে তো তোমাদের কট দেওয়া নেই, তাহলে আমরা জানি কট মানে কি 1 ভাগ tan, 1 by tan 36 degree মানে হচ্ছে কট 36 ডিগ্রি। এই জন্য তুমি 1 ভাগ টেন 36 দিয়ে দাও, তাহলে কটের মান বেড়ে যাবে 1.3763, এটা বেড়ে যাবে। তার সাথে এগুলো গুণ করে দাও, এই উপরে গুণ ভাগ দিয়ে দাও 4, তাহলে গুণ করে দেবো 8 স্কোয়ার মানে 8 into 8 into 5 divide by 4, তাহলে আমাদের অ্যান্সার বের হয়ে যাবে 110.11055, তাহলে 06 লিখতে পারি আমরা, অথবা এটা বাদ দিলে এখানে একটা এক হবে, ঠিক আছে। তো অথবা তুমি এইখান থেকে এই যে দুই ঘর যদি রাখো তাহলে শূন্য সহকারে বাদ দিলে এক যোগ হবে না, তাহলে 110.11, এই যে তোমাদের এখানে অ্যান্সার দেওয়া আছে। দেখো খ নম্বরে কি বলছে বলো তো? খ নম্বরে বলছে যে 2 নং উদ্দীপকের আলোকে সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। দেখো এইটা কিন্তু এই 16.1-এর এক্সাম্পলেও একটা ম্যাথ আছে, দেখো এক্সাম্পলের 4 নম্বরে এবং অনুশীলনীতে 5 নম্বরে সেই ম্যাথটার মতো হুবহু, এইটা অনেকবার আসছে। তো এইখানে আমাদের বলে দিছে যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 4 মিটার বাড়ালে, এটা আগের পর্বগুলো যদি দেখে থাকো তাহলে দেখবে এটা একদম ইজি। তাহলে ধরি আমরা যে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, তখন তার ক্ষেত্রফল কত হবে √3/4 a square. যখন তুমি 4 মিটার বাড়াবা তাহলে তখন তার বাহুর দৈর্ঘ্য কত হবে এ প্লাস 4 হয়ে যাবে, তখন তার ক্ষেত্রফল কত √3/4 এই যে a plus 4 whole square. Clear?
তাহলে দেখো এই যে 4 মিটার বাড়ানোর ফলে ক্ষেত্রফল বেড়ে গেছে 30√3, কত? 30√3, এইটা বেড়ে গেছে। তার মানে কি বলবা, যখন বাহুর দৈর্ঘ্য এ তখন তার ক্ষেত্রফল এইটা, যখন 4 মিটার বাড়াইছো তখন কিন্তু ক্ষেত্রফল এটা, কারণ আমরা ক্ষেত্রফলের সূত্রই জানি √3/4 বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার, এখানে বাহুর দৈর্ঘ্য a + 4, তাহলে এই জন্য a + 4-এর উপর আমরা স্কোয়ার করে দিলাম। তাহলে এটার থেকে এটা ক্ষেত্রফল বেশি, কতটুকু বেশি উদ্দীপকে বলে দিচ্ছে 30√3। তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে √3/4 a + 4 whole square minus √3/4 a square সমান 30√3। ক্লিয়ার? এখানে প্রশ্ন মতে সবগুলো করা আছে, সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফলে যে দেওয়া আছে যে 4 মিটার বাড়ালে কত হবে কি, দেখো তোমাদের এখানে একদম দেওয়া আছে। তো এইখানে কিন্তু √3/4 কমন যাবে, থাকবে কি এইটা, এটা কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র লিখে দাও, a square plus 2ab তার মানে 8a plus B square মানে 4 স্কোয়ার 16 মাইনাস এই যে এ স্কোয়ার সমান 30√3। এইখানে এ স্কোয়ার স্কোয়ার কাটাকাটি থাকবে কি 8a plus 16 equal ওই পাশে আছে 30√3। এই যে √3/4 গুণাকার আছে সম্পূর্ণ সাথে, ওই পাশে গিয়ে গুণ হয়ে উল্টায় যাবে √3, এই √3 কাটাকাটি 30 আর 4 গুণ করলে কত হবে 120, তাহলে 8a সমান 120 আর এই যে 16 মাইনাস হয়ে যাবে 16, তাহলে 120 থেকে 16 মাইনাস করো 104, কত এইটা সমান 104। তো এখানে তুমি লিখে দিতে পারো, তো 8a সমান 104 বা এ সমান কত আসবে, এ সমান আসবে 104 ভাগ 8, 8 দ্বারা ভাগ করো 104কে, আমরা 104 ভাগ 8 দিয়ে দিলাম, তাহলে 13, এর মান কত বেরোবে 13। তাহলে এর মান যদি 13 বের হয়, এখন সমবাহু ত্রিভুজটার ক্ষেত্রফল বের করতে পারবা না। এই যে সমবাহু ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য ছিল এ, তাই না, এটা ছিল সমবাহু ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য, আর ক্ষেত্রফল হচ্ছে √3/4 a square, তাহলে দিয়ে দাও √3/4 এ মানে কি এই যে 13, 13 স্কোয়ার করে দাও, তাহলে ক্ষেত্রফল বের হয়ে যাবে। ক্লিয়ার? তো এটা ছিল আমাদের খ নম্বর। গ নম্বর দেখো, গ নম্বর বলছে 1 নং থেকে সামান্তরিকের অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করে। এখন 1 নং থেকে মানে উদ্দীপকের 1 নং, উদ্দীপকের 1 নংটা আমরা পড়ে দেখি এইখানে কি দেওয়া আছে, তারপর আমরা এটা করি। আমাদের এখানে দেওয়া আছে একটি সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য, যেহেতু সামান্তরিকের কথা বলছে আমরা একটা সামান্তরিক সাথে সাথে অঙ্কন করে নিতে হবে। সামান্তরিকের দেখো আয়তক্ষেত্র সামান্তরিক এদের দুই রকমের বাহু থাকে, যেমন এই বাহু এই বাহু সমান, আবার এই বাহু এই বাহু সমান, তাহলে কয় রকম বাহু? দুই রকমের, এই যে সন্নিহিত বাহু। আমাদের বলছে যে সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য 36 সেন্টিমিটার ও 28 সেন্টিমিটার, তাহলে 36 বড় 28 সেন্টিমিটার, জন্য বড় বাহুটা 36 আর এইটা হয়ে যাবে 28, এটাকে আমরা দিতে পারি 28, এটা 36, ক্লিয়ার? আর ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষুদ্রতম কর্ণটি 32, এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে 32। অপর কর্ণের দৈর্ঘ্য বের করতে বলছে, তাহলে সামান্তরিকটাকে আমরা এইভাবে লিখতে পারি এ বি সি ডি। দেখো এই সামান্তরিকের এখান থেকে একটা লম্ব টেনে দাও একদম 90 ডিগ্রি ভূমিতে, তো এটাকে আমরা দিতে পারি ই ডি। আর এখান থেকে একটা লম্ব টানবো কার? এ বি এর বর্ধিত অংশের উপর, এই যে বাড়াও, এই যে সরাসরি লম্ব টেনে দিলাম, এটার নাম দিতে পারি আমরা এফ, ক্লিয়ার? এখানেও 90 ডিগ্রি। এখন আমাদের টার্গেট কোনটা? এসির মান বের করা। তুমি যদি এ বি সি ডি সামান্তরিক ধরো তাহলে এসি তো আর অতিভুজ না, অতিভুজ না। এখন তুমি যদি চিন্তা করো যে এ এফ সি একটা সমকোণী ত্রিভুজ হয়, কেন হয়? কারণ এখানে সমকোণ, তখন সেই সমকোণী ত্রিভুজের কিন্তু এ সি হচ্ছে অতিভুজ। তুমি ভালো করে দেখো এ এফ সি একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এইটা হচ্ছে তার অতিভুজ। তাহলে তুমি যদি ভূমি জানো, এ এফ এর মান জানো, সি এফ এর মান জানো, তাহলে কিন্তু অতিভুজটা বের করবো। তার অতিভুজটাই হচ্ছে এই সামান্তরিকটার কর্ণের দৈর্ঘ্য। এখন এ এফ এর ক্ষেত্রে তোমার কিন্তু এ বি আছে এতটুকু, বি এফটা জানলেই হয়ে গেল, আর এইখানে কিন্তু সি এফটা জানলেই হয়ে গেল। এইটার জন্য একটু লং প্রসেস ভাবে তোমাকে ম্যাথটা করতে হবে। দেখো ওরা এইখানে কিভাবে করছে না করছে, বাট তুমি তোমার মতো করে করতে পারো। কিভাবে করতে পারো দেখো, আমরা এটাকে উচ্চতা ধরলাম, আচ্ছা যাই হোক, তো এইখানে সামান্তরিকের ক্ষেত্রে আমরা ওইটা চিন্তা করবো না, আমরা চিন্তা করবো যে এ বি ডি একটা ত্রিভুজ। ভালো করে দেখো এ বি ডি এই ত্রিভুজটার তোমরা এটা তোমাদের যে জেনারেল ম্যাথ যে মেইন বই আছে সেখানে এক্সাম্পলের যে ম্যাথটা আছে সেম এটার মতো, বাট মানগুলো চেঞ্জ, সেম এটার মতো, ওইটাকে ফলো করবো তোমরা, আমি ওইভাবেই করাই দিই। দেখো তাহলে এ বি ডি ত্রিভুজটার ক্ষেত্রফল বের করতে পারো। কেমনে বের করতে পারো? কারণ বাহু তিনটা দেওয়া আছে, তাহলে 16.1 আমরা শিখছি তিনটা বাহুর দৈর্ঘ্য যদি থাকে, যে এর মান 36, বির মান 32, সির মান 28, তাহলে আমাদের অর্ধ পরিসীমা বের করতে হবে এস। অর্ধ পরিসীমা কি? তিনটা বাহুর যোগফলের অর্ধেক, 36 প্লাস 32 প্লাস 28 বা 2। কেন 2? এই যে তিনটা বাহুর যোগফল মানে টোটাল পরিসীমা, তাকে 2 দ্বারা ভাগ করে ফেলবো।
তাহলে 36 প্লাস 32 প্লাস 28, 96 ভাগ 2, 48। তাহলে এস এর মান বের হয়ে গেল 48, এটা এস এর মান। তাহলে এ বি ডি ত্রিভুজটার ক্ষেত্রফল কি? ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমরা শিখছি, root over S into S minus A, S minus B, S minus C. এখানে রুট ওভার এস মানে কি 48, 48 থেকে এই যে এ মাইনাস, দেখো এখানে চারটা রাশি 1 2 3 4, তাহলে এস এর মান লিখলাম এস মাইনাস এ, 48 থেকে মাইনাস করে দেবো এ কত 36, এই যে 36 মাইনাস করে দেবো 12, লিখলাম 12। আবার এস মাইনাস বি মানে 48 থেকে মাইনাস করে দেব বি কোনটা, এই যে 32 ধরছি আমরা, এই যে বি 32 মাইনাস 16। এবার এস মাইনাস সি মানে 48 থেকে মাইনাস করে দেব 28, তাহলে থাকবে 20। 20 16 গুণ করো, 20 গুণ 16 গুণ 12 গুণ 48, এই চারটা গুণ করে রুট করে দাও, রুট ওভার অ্যান্সার। তাহলে আমাদের বের হয়ে গেল 429.325, ঠিক আছে, এটা 5, তারপর 0 আছে, এই জন্য আমরা এটা অন টন কিছু যোগ করলাম না, অথবা তুমি দিতে পারো 0 5 যে কটা না। আচ্ছা, এটা ক্ষেত্রফল, কার ক্ষেত্রফল বের করলাম? এ বি ডি এর ক্ষেত্রফল। এখন আমি যদি তোমাকে বলি যে এ বি ডি এর ক্ষেত্রফল অন্যভাবে বের করা যায়, কিভাবে বের করা যায় বলো? একটা ত্রিভুজের হাফ গুণন ভূমি গুণ উচ্চতা দিয়ে বের করা যায়। আমরা যদি বলি এই ত্রিভুজটার হাফ ইন্টু ভূমি, ভূমি কোনটা এ বি, উচ্চতা কোনটা ডিই, এটা ক্ষেত্রফল বের হবে না? অবশ্যই বের হবে, আলাদা বের হবে না সেম বের হবে? সেম বের হবে। তাহলে সমান আমরা 429.332505 লিখতে পারি, এটা হচ্ছে ক্ষেত্রফল, ঠিক আছে। মান বসে দাও, হাফ ইন্টু এবির মান কত 36 ইন্টু ডিই সমান 429.32505। দুই দ্বারা এই 36-এ ভাগ করে দাও, কত হবে 18, 18 পেশ দ্বারা ভাগ হয়ে যাবে, তাহলে ডি ইর মান বের হয়ে যাবে। আবারও বলি, দুই দ্বারা যখন 36 ভাগ করবে 18, 18 দ্বারা গুণ আকারে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে এটার নিচে 18 দিলে যদি ভাগ করে দাও, ভাগ 18, তাহলে বের হয়ে যাবে 23.85 139 139, যে কটা লেখো। দেখো এটা আমাদের বের হয়ে গেল ডি ইর মান, এই যে উচ্চতা, দেখো ডি এর মান আর সি এফ এর মান সমান, তাহলে এটাও আসবে 23.85 লেখা যায়।
অথবা তুমি যদি সম্পূর্ণ লেখো তাহলে ভালো। হ্যাঁ, এটা ঠিক আছে। এখন দেখো এইটা একটা সমকোণী ত্রিভুজ, এই যে সিএফ এর মান, এখন বিএফ এর মান বের করতে পারো। তাহলে সমকোণী ত্রিভুজের অতিভুজ দেওয়া আছে, লম্ব দেওয়া আছে, ভূমি বের করা যাবে না? অবশ্যই বের করা যাবে। তাহলে ভূমি হচ্ছে বিএফ সমান রুট ওভার এই যে 28-এর স্কোয়ার মাইনাস এটার স্কোয়ার 23.85139, এটার স্কোয়ার, এই যে স্কোয়ার করে দিলাম, তখন কিন্তু বিএফ এর মানটা বের হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারবো 28 স্কোয়ার করে দেব, 28 স্কোয়ার, সেখান থেকে আমরা মাইনাস করে দিব ওই যে অ্যান্সারটা তার স্কোয়ার, তাহলে আমাদের বের হয়ে গেল 215.11। তাকে আবার রুট করে দেব, রুট ওভার অ্যান্সার। দেখো তাহলে এখানে বের হলো 14.6666 এরকম বেরোবে, 7 লিখতে পারি, তাহলে 14.67ও লিখতে পারি। ক্লিয়ার? এখন দেখো তোমার এফ এর মান বের হয়ে গেছে, সি এফ এর মান বের হয়ে গেছে, এসির মান বের করতে পারবা। কেন পারবা? এসি হচ্ছে তখন অতিভুজ, তখন এসি সমান কত বের হবে? এসি সমান রুট ওভার অন্য দুইটা বাহুর স্কোয়ারের যোগফল, এই যে 36 প্লাস 14.67, এই দুটো যোগ করলে তো এফ এর মান বেরোবে, তাই না? তারপর স্কোয়ার করে দেবা প্লাস এই যে 23.85139, তারপর স্কোয়ার করে দেবা, দেখবে এসির মান বের হয়ে যাবে। তাহলে আমাদের এটা যেটা আছে এর সাথে 36 যোগ করে তার স্কোয়ার করে দেব, দেন প্লাস করে দেব এটার স্কোয়ার, তাহলে প্লাস করে দেব 23.85139 ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করে দিলাম। তাহলে আমাদের অ্যান্সার এটা বের হয়ে গেছে, তাকে আবার রুট করে দেব, তাহলে বের হয়ে গেল 55.9999, তার মানে 56 লেখা যায়, এটা 56 লেখা যাবে। হ্যাঁ, কেন 56 লেখা যাবে? দেখো বিষয়টা হচ্ছে এরকম করে, তোমার এখানে রেজাল্ট আসছে কত? 55.9999 লাস্টে 25, তার মানে তোমার বুঝতে হবে এইখানে কিছু একটা কম দিছি আমরা অল্প একটু এখানে কম দিয়েছিলাম না, অবশ্যই কম দিয়েছিলাম, সেই কমের জন্য এখানে কম আসছে। তো এটা যদি দিয়ে দিতা তাহলে কিন্তু ঠিকই 56, তাহলে এটা 56 লেখা যায়, কারণ রেজাল্ট ক্যালকুলেটর চাপ দিলে আসে 55.999, কয়টা 9, 2 4 6টা 9, দেখছো 6টা 9, তারপর 25, তো এমনিতেই 56 লেখা যায়। তো এটা অ্যান্সার কত? 56। এই যে আমরা যেভাবে করলাম এভাবে করবা, এটা তোমার একদম বইতে দেখবা ওইখানে এক্সাম্পলে ম্যাথটা আছে, তা ওই আলোকে সবগুলো করো, বের হয়ে যাবে। এটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ অনেক বোর্ডেই আসছে। তো এই ছিল আজকে আমাদের দিনাজপুর বোর্ড 2024 সালে বোর্ড প্রশ্ন। আগামী পর্বে আমরা কুমিল্লা বোর্ড 2024 সালে যে বোর্ড প্রশ্নটি আসছিল সেইটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।